প্রিয় দর্শক, Bangladesh weather update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি বাংলাদেশ জুড়ে যা দেখা যাচ্ছে এবং আগামী ৭২ ঘন্টা কীরকম থাকতে পারে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই মুহূর্তে যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের ওপরে কিন্তু মেঘ ঘনীভূত হয়ে আছে এবং এদিকে সিলেট বিভাগের ওপরেও মেঘ যথেষ্ট ঘনীভূত হয়ে রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের কিছু কিছু অংশেও মেঘ ঘনীভূত হয়ে রয়েছে এবং এদিকে চট্টগ্রাম বিভাগেও কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। আগামী ৩ দিন অর্থাৎ আজ, কাল এবং পরশু ২২ তারিখ পর্যন্ত পরিস্থিতি যা থাকবে যে রংপুর, রাজশাহী, এদিকে ময়মনসিংহ এবং সিলেট এই চারটি বিভাগে কিন্তু ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি এবং বেশিরভাগ জায়গাতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি অনেকটাই সম্ভাবনা থাকছে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে। এছাড়া এই মুহূর্তের আরও একটি বড় আপডেট যেটা রয়েছে, আমরা ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে আগেই আপডেট দিয়েছিলাম। তবে আমরা এখানে বাতাসের যে ম্যাপ রয়েছে সেই ম্যাপ অনুযায়ী দেখে নেব বঙ্গোপসাগরের এই মুহূর্তে কী পরিস্থিতি রয়েছে এবং বঙ্গোপসাগরের যে পরিস্থিতি দেখা যাচ্ছে আগামী ২৪ থেকে ৭২ ঘন্টার মধ্যে অর্থাৎ ২২-২৩ তারিখের মধ্যেই কিন্তু যে গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি ২২ তারিখের ম্যাপটি দেখি তাহলে ২২ তারিখের ম্যাপেই কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার একটি প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেশার লাইন দেখলে আরও বুঝতে পারবো ভালো করে। হ্যাঁ, মোটামুটি ২২-এর শেষ দিক থেকে অর্থাৎ ২৩ তারিখ নাগাদ একটি নিম্নচাপ বা গভীর নিম্নচাপও হতে পারে। কত তাড়াতাড়ি সেটি ডেভেলপ করে সেটা আমরা দেখব পরবর্তী সময়ে। ২৩ তারিখ শেষের দিকে অর্থাৎ ২৩ তারিখ যখন শেষ হবে, ২৪ তারিখ শুরুতেই এটি কিন্তু সম্পূর্ণভাবে নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং গভীর নিম্নচাপ হিসেবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছাকাছি অবস্থান করবে এবং ২৪ তারিখে এটি আরও শক্তি সঞ্চয় করবে। ২৪ তারিখে এটি আরও শক্তি সঞ্চয় করবে। শক্তি সঞ্চয় করে এর যে সেন্ট্রাল প্রেশার সেটা যেভাবে কমছে তাতে দেখা যাচ্ছে যে মোটামুটি এটি কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আপনারা এখানে ম্যাপে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটি কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকায়, চট্টগ্রাম, এইদিকে অন্যান্য যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু মারাত্মকভাবে প্রভাব পড়বে বলেই মনে হচ্ছে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই যে বিভাগগুলো রয়েছে এই বিভাগগুলোর ওপরে কিন্তু মারাত্মক প্রভাব পড়বে। আমরা যদি বাতাসের পরিমাণটা দেখি তাহলে বুঝতে পারবো আগামী ২৫ তারিখে যখন ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করা শুরু করবে তখন কিন্তু বাতাসের গতিবেগ প্রায় ১০০ কিলো, কোনো কোনো জায়গায় ১০০ কিলোমিটার প্রতি ঘন্টা বা তার থেকেও বেশি থাকতে পারে।
কালাপাড়ার কাছাকাছি যে অংশ সেখানে মোটামুটি দেখা যাচ্ছে 100 কিলোমিটার বা তার বেশি গতিবেগে আঘাত হানতে পারে এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী। এছাড়াও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতেও কিন্তু 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে এটি কিন্তু আঘাত হানতে পারে। পরবর্তী সময়ে 25 তারিখের প্রায় সকাল থেকে সারাদিন ধরেই এর প্রভাব বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এদিকে রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগের অনেকটা অংশ, ময়মনসিংহ, রংপুর, অর্থাৎ প্রায় সমস্ত বিভাগেই, সিলেট বাদ দিয়ে বাকি সমস্ত বিভাগেই কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। ঝোড়ো হাওয়া কোথাও কোথাও স্থলভাগের দিকে সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে হতে পারে। তাই মৎস্যজীবী যারা রয়েছেন, মৎস্যজীবীরা কিন্তু 24 তারিখ অর্থাৎ শুক্রবারের পরে, শুক্রবারের মধ্যেই বঙ্গোপসাগর উত্তাল হচ্ছে এবং শুক্রবার কোনোভাবেই আর সমুদ্রে যাওয়া যাবে না বলেই মনে হচ্ছে। এবং আশা করি আবহাওয়া অধিদপ্তরও এই সম্পর্কে সতর্কতা জারি করবে এবং নির্দেশিকা জারি করবে যে কখন সমুদ্রে যাওয়া, কখন থেকে বারণ, সেটা জানিয়ে দেবে। তবে আমার মনে হয় 23 থেকে 24 তারিখের পর থেকে, 23 তারিখের পর থেকেই আর সমুদ্রে যাওয়া মোটামুটি বন্ধ রাখতে হবে এবং 27 তারিখ পর্যন্ত এর প্রভাব কিন্তু সামুদ্রিক যে উত্তালতা সেটা কিন্তু থাকবে, সমুদ্র উত্তাল অবস্থায় থাকবে। মোটামুটি 28 তারিখের পর থেকে হয়তো আবার সমুদ্রে যাওয়া সম্ভব হবে। তো এই ছিল ঘূর্ণিঝড় রেমালের বিশেষ বিশেষ আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা এই সংক্রান্ত আপডেট সবসময় দিতে থাকবো। যতদিন ধরে এই রেমালের প্রভাব থাকবে আমরা সবসময় এই আপডেটগুলো দিতে থাকবো। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন।